আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো অসাধারণ স্বাদে ডাটা এবং আলু ও রুই মাছের পাতলা ঝোল। আপনারা যদি এভাবে পাতলা ঝোল তৈরি করেন, ডাটা আলু রুই মাছের হাত চেটে পুটে খাবেন, এতটাই মজাদার হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এদিকে আমি রুই মাছ নিয়েছি। রুই মাছ আমি 4 পিস মতো নিয়েছি। যেহেতু সম্পূর্ণ রান্না করা সম্ভব না, এজন্য আমি 4 পিস অ্যাড করে নিয়েছি এবং স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে হাতটা দিয়ে ভালো করে মেখে নেব। তো এভাবে ভালো করে মেখে নেওয়ার পরে এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে রান্না রেগুলার তেল অ্যাড করে তেলটা যখন গরম হবে আমি একটু তেলটা একটু চারিদিকে ছিটিয়ে দিচ্ছি। এতে করে যখন মাছটা ভেজে নেব তখন আর ফ্রাই প্যানে লেগে থাকবে না। তো আমি এই মাছগুলো এক এক করে ফ্রাই প্যানে দিয়ে দিলাম। তো আপনারা যদি এভাবে রুই মাছ ডাটা আলু দিয়ে ঝোল করেন, পাতলা ঝোল, তো এতটাই মজাদার আর এই রান্না কিন্তু খেতেও কিন্তু দারুণ লাগে। তো মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি তেল থেকে মাছগুলো তুলে নিলাম। তো একই ফ্রাই প্যানের মধ্যে, একই তেলের মধ্যে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে এইভাবে ভালো করে ভাজা ভাজা করে নিব। যখন ভালো করে ভাজা ভাজা হবে তখন এর ভিতরে অ্যাড করে দিব 1 চামচ রসুন পেস্ট, এখানে অ্যাড করে দিব আদা পেস্ট এবং স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া আমি অ্যাড করে নিচ্ছি এবং অ্যাড করে দিব ধনিয়ার গুঁড়া সামান্য এবং লাল মরিচের গুঁড়া 1 চামচ এবং জিরার গুঁড়াও দিচ্ছি 1 চামচ। দিয়ে এইগুলো সব উপকরণগুলো আমি ভালো করে এই তেলের সাথে কষিয়ে নিব, যাতে কাঁচা যে স্মেল আছে এটা চলে যায় এর কারণে, আর মশলাটা না পুড়ে যায় এজন্য আমি সামান্য পানিও অ্যাড করে নিলাম। এইবার মশলার সাথে ভালো করে পানিটা মিশিয়ে নেওয়ার পরে যখন তেলটা উপরে ভেসে উঠবে এই পর্যায়ে ডাটা আলু আমি অ্যাড করে নিব এখানে। এবার ডাটা আলু দিয়ে আমি ভালো করে এইভাবে আমি কষিয়ে নিচ্ছি। 5-7 মিনিট মতো ভালোভাবে কষানোর পরে এখানে আমি এই ডাটা আলু সিদ্ধ হওয়ার জন্য গরম পানি অ্যাড করে নিব। আর গরম পানি দিয়ে আমি ভালো করে নেড়েছি। এবার ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো আবারও 10 থেকে 12 মিনিটের মতো। তারপর 10-12 মিনিট পর ফিরে এসে ঢাকনাটা উঠিয়ে আমি আবারও এই তরকারিগুলো ভালো করে কষিয়ে নিব। আর এর ভিতরে অ্যাড করে দিব 7-8টা মতো কাঁচামরিচ আমি ফালি করে রেখেছিলাম, সেটাও আমি অ্যাড করে দিচ্ছি এই পর্যায়ে। তো কাঁচামরিচ আমি দিয়ে ভালো করে কষিয়ে নিব। এইভাবে আবারও 3 থেকে 4 মিনিট আমি ভালোভাবে কষানোর পরে এখানে গরম পানি অ্যাড করে নিচ্ছি। তো গরম পানিটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এইখানে আগের থেকে ভেজে রাখা যে মাছটা সেখানে অ্যাড করে নিব। তো এইভাবে আমি এই মাছগুলা এই ঝোলের মধ্যে আমি চেপে চেপে অ্যাড করে দিব, যাতে মাছগুলাও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো আবারও 3 থেকে 4 মিনিটের মতো। তারপরে আবারও 3-4 মিনিট পর ফিরে এসে আমি ঢাকনাটা উঠিয়ে এখানে জিরার গুঁড়া অ্যাড করে নিচ্ছি। তো জিরার গুঁড়াটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এইবার গরম গরম পরিবেশনের পালা। একটি প্লেটে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি, যেহেতু সাদা ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে।
তো আমি একটি প্লেটে আপনাদের দেখালাম, দেখলেন তো কত সহজে রুই মাছ দিয়ে ডাটা আলু এরকম পাতলা ঝোল হয়ে গেল। একবার হলেও কিন্তু বাসায় ট্রাই করবেন। তো আজকের আমার এই রেসিপি কেমন হলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।